জামাই বউয়ের কাণ্ড দেখ, জামাই গেছে পানি আনতে, বউ কইতেন পানি উড়াইতারে না, রাগ ধাক্কা দা ফালাই উড়ি। এরকম জীবনে কারো ভর্তি কিনা জানা, এটা কেমন লাগছে? আমরা বইসা রুটি খাইতেছে দেখে ভাইটা আইসা এই কোকের বোতলের উপরে একটা স্প্রে দেয় দিতেছে, পিছলে আর কি। আশ্চর্য, উন্ডা আশ্চর্য হয়ে গেছে, এটা করতে কি হইলো ভাই? দেখেন ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিন, আর কেমন লাগছে ভিডিওটা একটু জানায়, আশ্চর্য হয়ে গেছে সবাই।
মেয়ে দ্রুত নিজের শার্ট খুলে নৌকার সেই অংশটা বন্ধ করল যেখান দিয়ে পানি ঢুকছিল, কিন্তু তার পিছনে তার বয়ফ্রেন্ড চুপচাপ তাকে ফেলে পালানোর প্রস্তুতি নিচ্ছিল। মেয়েটির বান্ধবী সবকিছু দেখে ফেলল এবং তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু ছেলেটা খুব রাগে ছিল। সে বান্ধবীকে ধাক্কা মেরে সমুদ্রে ফেলে দিল। তার প্ল্যান ছিল হাঙর বান্ধবীকে খেয়ে ফেলবে আর সে নিজে বাঁচবে। যখন মেয়েটি সব বুঝল তখন ছেলেটা অনেক দূরে চলে গিয়েছিল। এখন বান্ধবীর প্রাণ সংকট দেখা দিল, তাই মেয়েটি সাহস করে সমুদ্রে ঝাঁপ দিল তাকে বাঁচানোর জন্য। কিন্তু দ্রুতই তারা অনুভব করল তাদের প্রাণের ওপর ভয়ঙ্কর বিপদ নেমে এসেছে, কারণ এক হাঙর খুব দ্রুত তাদের দিকে আসছিল। মেয়েটি তার বান্ধবীকে বলল যেন মৃতের অভিনয় করে। হাঙর তাদের দেখে আগ্রহ হারিয়ে সরাসরি সেই ছেলেটির দিকে চলে গেল। ছেলেটি তখন একটি বড় নৌকায় উঠে খুশি হচ্ছিল যে সে বেঁচে গেছে, কিন্তু হঠাৎ তার পা পিছলে সে আবার সমুদ্রে পড়ে গেল। এইবার হাঙর তাকে খেয়ে ফেলল। এটা দেখে মেয়েটি আর তার বান্ধবীর চোখে পানি এসে গেল, কিন্তু ভয় আরও বেড়ে গেল, কারণ হাঙর তখনও আশেপাশে ঘুরছিল। রাত নেমে এলো, নৌকাটা ডুবে যাওয়ার মতো অবস্থায়। তখন মেয়েটি দূরে ভাসমান একটি তক্তা দেখতে পেল। সে ভাবল তক্তাটায় গিয়ে উঠবে শার্ক আসার আগে, কিন্তু হাঙর নৌকাটা উল্টে দিল, তারা দুজনেই পানিতে পড়ে গেল। ওপরে উঠতেই মেয়েটি দেখল বান্ধবীর পা কেটে গেছে আর প্রচুর রক্ত বের হচ্ছে। হাঙর তাদের অবস্থান বুঝে গেল। মেয়েটি দ্রুত তক্তায় উঠল আর বান্ধবীকে টানতে চেষ্টা করল, কিন্তু হাঙর তার পা ধরে ফেলল এবং টেনে নিয়ে গেল বান্ধবীকে গভীরে। নিজের বান্ধবীকে মরতে দেখে মেয়েটি ভয়ে অজ্ঞান হয়ে গেল। সচেতন হলে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। শরীর ঘষে গরম রাখার চেষ্টা করল। পাশে একটি বাক্স পেল। এর ভেতরে ছিল পানি, পেট্রোলের ডিব্বা, একটি সিগন্যাল গান আর তিনটি গুলি। সে গানে গুলি ভরে দূরে একটি জাহাজে ইশারা করল, কিন্তু কেউ দেখতে পেল না। গুলি পানিতে পড়তেই হাঙর আবার জেগে উঠল। সে আবারও গুলি চালাল আর চিৎকার করল, কিন্তু এবারও কেউ এলো না। এখন তার মনে হলো আর বাঁচবে না। ঠিক তখনই হাঙর আক্রমণ করল। তার কাছে তখন শুধু একটি গুলি বাকি। গান বাঁচাতে সেটা নিজের পায়ে বেঁধে নিল। পানি থেকে ভাসমান একটি ভালা তুলে শার্ক মারার পরিকল্পনা করল, কিন্তু হাঙর চালাকি করে পিছন থেকে আক্রমণ করল এবং তাকে আকাশে ছুড়ে দিল। ভাগ্য ভালো সে হাঙরের মুখে পড়েনি। কষ্ট করে একটি পাথরের কাছে গিয়ে বসল। রাত ভর সে সেখানেই ছিল। সকালে দেখল হাঙর তখনও আশেপাশে আছে। এবার সে সিদ্ধান্ত নিল লড়াই করেই বাঁচতে হবে। পানি থেকে ভেসে থাকা পেট্রোলের ডিব্বা দেখে।
দ্রুত ঝাঁপিয়ে পড়ল। শার্ক তাকে দেখে ফেলায় সে দ্রুত ডিব্বা নিয়ে পাথরে ফিরে এলো। এবার শুরু হলো আসল প্ল্যান। সে ডিব্বা খুলে একটি দড়ি পেট্রোলে ভিজিয়ে নিল। দড়ির মাথা ডিব্বার ভেতরে ঢুকিয়ে নিজের পায়ে সামান্য কেটে রক্ত বের করল। পা পানিতে রাখতেই হাঙর এগিয়ে এলো। তখন সে পেট্রোলের ডিব্বা হাঙরের দিকে ছুড়ে দিল। ডিব্বা সোজা হাঙরের মুখে ঢুকে গেল। সঙ্গে সঙ্গে সে শেষ গুলিটা চালালো।